শ্বাসের উপর ক্ষিপ্ত হলো সাকিব খান প্রহস্য জানালে অবশ্যই চমকে যাবেন আপনারাও বলেছেন এবছরই বিয়ে করছেন সাকিব খান আহ

ফ্যানটা তখন ধামাকা খবরের অপেক্ষায় ছিল বিচ্ছেদের কারণ ছিল কিছু ব্যক্তিগত মতবিরোধ এবং মিডিয়ার চাপ যে আমাকে অনেক সময় অনেকে সংসার ভাঙার জন্য দায়ী করা হয় অনেকে করে সবাই না সাকিবের কোনো মোমেন্ট মিস করে এখন তো ছোট সাকিব আমার সামনে ঘুরে কিছু বছর পরে তারা আবার একে অপরের সঙ্গে দেখা করতে শুরু করেন কিন্তু সম্পর্ক এখনো ফ্যানদের চোখে রহস্যময় সম্প্রতি তাদের ছেলে আব্রাহাম খানের জন্মদিন উদযাপন করতে দেখা যায় এক সঙ্গে কিন্তু ভিডিওতে সাকিব খান কিছুটা খিটখিটে আচরণ করছেন কেউ কারো দিকে যেন তাকাচ্ছে না খুব রাগ অভিমান এমনটাই বোঝা যাচ্ছিল তাদের চেহারার উপরে ফ্যানরা তখন সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন তুলছে কেন হঠাৎ সাকিব ক্ষিপ্ত কেউ বলেছেন এটা শুধু মজার মুহূর্ত আবার কেউ বলেছেন তাদের মধ্যে ব্যক্তিগত মতবিরোধ রয়েছে আমি তোমার সংসার করব না আমি আমি চলে না, না। তুমি আমার যোগ্যই এখানে ভিডিওতে দেখা যায় কিছু এমন মুহূর্ত উপস্থিত ছিলেন যা সাকিবের মনোভাবকে প্রভাবিত করেছে এখন আসি বড় টুইস্টে মিডিয়ায় রিপোর্ট করেছে সাকিব খান বিশ্বাসের সঙ্গে রেগে গেছেন কিন্তু প্রকৃত ঘটনা হলো ভিডিওতে সাকিব শুধু একটি ছোট বাচ্চার ভুলে একটু খিটখিটে ছিলেন মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার ভুল ব্যাখ্যা এই গল্পকে বড় করে তুলেছে সাকিব ও অপূর্ব বিশ্বাসের সম্পর্ক সবসময় জটিল তারা একে অপরকে ভালোবাসেন কিন্তু ব্যক্তিগত মতবিরোধের মাঝে মাঝে সমস্যা সৃষ্টি করে তবে বিরক্তি অধৈর্য অতিষ্ট হয়ে গেছে kendra খেয়াল করুন ছোট ছোট দ্বন্দ্বের মধ্যেও তারা সবসময় একে অপরকে সমর্থন করেন এবার আসি দ্বিতীয় টুইস্টে সম্প্রতি একটি ছোট ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যায় সাকিব খান জন্মদিনে অপু বিশ্বাসকে ঘিরে কিছু রহস্যময় কাজ করেছেন এটা ফ্যানদের মধ্যে আবারও কৌতূহল সৃষ্টি করেছে কি এমন ঘটনা ঘটতে চলেছে তাহলে সোশ্যাল মিডিয়ায় ফ্যানরা সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করেছেন কল্পনা করেছেন এবং মজার মিম বানাচ্ছে কেউ আবার বলছে এটি একটি সাধারণ পারিবারিক মুহূর্ত সুদ একদম মন থেকে প্রাণ থেকে মানুষের জায়গা থেকে বললাম যে এই যে নাটক এই যে ফোকাস ফোকাস খেলা এই যে আমরা জানি না কিন্তু এই সমস্ত ঘটনাই সাকিব উপজুটিকে আরো আলোচনা যোগ্য করে তুলছে আপনি কি ভাবছেন এই রহস্যের পেছনে আসল ঘটনা কি কমেন্টে আমাদের জানান আপনার ধারণা এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না আর আমরা আরো চমকপ্রদ আপডেট এবং গোপন তথ্য এবং সাকিব জীবনে বর্তমানে কি ঘটতে চলেছে আগামী ভিডিওতে অবশ্যই জানাবো আমি আমি তো তখন তাকে ছাড়া হিজ মাই ওয়ার্ল্ড সে যা বলছে সে যা